কি বানাইতেছো খালা আজকে?
Chicken fry.
Chicken fry.
এই সবগুলো নাস্তা না বানাইলে রেডি করছিলাম, খাওয়া শেষ বাড়িতে গেছে।
আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম রান্নাঘরে। আমাদের খালা রেডি করতেছে বাচ্চাদের টিফিনের জন্য চিকেন ফ্রাই। এই যে এখানে চিকেন ম্যারিনেট করে রেখেছিল, এখন কর্নফ্লাওয়ারে ময়দাতে মেখে নিচ্ছে। ময়দার দলা বানাচ্ছে, দেখেন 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 দেখেন। তারপরে পানিতে চুবাবে, তারপর আবার দিবে, তারপর আবার উঠাবে। এই ব্যায়াম কত করবে, মুখ টুক শুকিয়ে গেছে দেখেন আমাদের খালার। তুমি দুটো বাজে খাইলো।
আমি খাই না।
এই যে এগুলো হচ্ছে টিফিনের জন্য রেডি করে নিচ্ছে, স্কুলে টিফিন দিবে। খালার কাজ শেষ।
এটা উঠাবে না, দাঁড়া, এটা বাটিতে নিয়ে তারপরে করে।
কেমন হলো চিকেন ফ্রাইয়ের জন্য ম্যারিনেট অবশ্যই একটু জানাবেন আপনারা কে কিভাবে চিকেন করে থাকেন।
এটা হলো মাংস আর সিদ্ধ কি এটা রান্না করছি আর খাওয়ার জন্য খিচুড়ির জন্য।
সিদ্ধ করছো? কিসের জন্য? খিচুড়ির জন্য। এখানে আরো ছোট যে পিচি আছে সেই পিচির জন্য এই মাংসটা করে নিয়েছে। কে আসছে? মনে হয় আরিসকে ডাকতে আসছে না? এই যে কেসকি মাছ, হ্যাঁ?
বাড়ি ফেলি না, বাড়ি ফেলি।
যে রাতের খাবার রেডি করতেছে টেবিলে, এই জন্য এখানে প্রথম নিয়ে নিল কেসকি মাছ ভুনা চচ্চড়ি, আপনারা যে যেটাই বলেন না কেন, কেসকি মাছ চচ্চড়িটা আজকের সেই ছিল, একদম তরতাজা তরতাজা। তারপরে আছে ঢেঁড়স ভাজা। এই যে এখানে আছে একটা সবজি, পেঁপে, ডাল, আলু, টমেটো দিয়া।
আপনার মতন তো সবার বড় মন না, আপনার মতন সবার বড় মন।
আম্মু যেন সবজি তাহলে বাড়িতে।
আপনারা যে মাসাল্লাহ যে বড় মন, এই বড় মন দিয়ে নিয়ে চলুন।
হ্যাঁ, হাই হাই কি বলে খালায় দেখি আজকে বসে বসে শুধু মন মাপতেছে। ওই বাটিতে আছে হচ্ছে কি,
রান্না করে এগুলো করে আবার স্কুলে
এটা কি? এটা চিকেন মুরগি ভুনা। এখানে আছে আমের টক,
অনেক কিছু আছে আমার বাসায়। সকালবেলা একটু রুটি বানাবো, আজকে রুটিও বানাই না, আজকে রুটিও বানাই না, আসল কাজটাই তো রয়েছে আমার।
তারপরে এখানে আছে তেঁতুল। হ্যাঁ, তেঁতুল এটা দিয়ে শরবত করে খাওয়া হলো।
এটা আপু ওইটা আমাদের আপনি দেরি করলে আজকে আমারও তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
এই প্রধান খাবার হলো, পছন্দের খাবার হলো মাছ ফ্রাই করার জন্য খালা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছে।
আমি চাই যে একটা 10টা রুটি বানাইতে পারিনি, একটা রুটিও তো আজকে নাই। সকালবেলা সবার পোলাপান স্কুল।
মাছগুলো ফ্রিজে মেখে রেখে দিয়েছিল,
আচ্ছা দেখেন, আমি তো পাটি বানাবো।
না না, দরকার নাই।
এখন গরম গরম ভাজবে, তারপর গরম গরম ভাতের সাথে ও সেই।
খাওয়া দাওয়া খাওয়া।
এই যে মাছ ভাজাভাজি করছে, ভাজতে ভাজতে আমি বিদায় নিয়ে নিলাম আজকের ভিডিও থেকে। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। কেমন হলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।